নমস্কার বন্ধুরা, পাঁচমিশালি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। সামনেই আসছে গণেশ চতুর্দশী। সেই গণেশ চতুর্দশীতে আমি বানাচ্ছি গণেশের প্রিয় মতিচুর লাড্ডু। আসুন দেখি আমি এই লাড্ডুটা কিভাবে বানাই। লাড্ডু বানানোর জন্য আমি নিয়ে নিচ্ছি মেজারিং কাপের দু কাপ বেসন। বেসনটাকে আমি চেলে নেব। এরকম একটা ছাঁকনিতে নিয়ে এইভাবে করে আমি চেলে নিচ্ছি যাতে কোনো লামস না থাকে। এখন আমি অল্প অল্প করে নর্মাল জল দিয়ে বেসনটাকে গুলে নেব। তাড়াহুড়ো করার দরকার নেই, আস্তে আস্তে অল্প অল্প করে জল দেব আর বেসনটাকে গুলে নেব। বেসনটাকে গুলে নিয়েছি। এখন আমি একটা এরকম ঝাঁঝরি নিয়ে নিয়েছি। এই ঝাঁঝরির মধ্যে দিয়ে দেখে নেব যে পড়ছে কি না, তাহলে বুঝতে হবে বেসনটা ঠিক আছে। ঝাঁঝরি থেকে বেসন পড়ছে না, তার মানে বেসনের গোলাটা ঠিক হয়নি। এখানে আরও একটু জল দিয়ে নিচ্ছি। জল দিয়ে জলটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরকম পাতলা একটা ব্যাটার আমি বানিয়ে নিয়েছি। আবারও আমি চেক করে নেব। এরকম ঝাঁঝরি হাতার মধ্যে নিয়ে এরকম ঝাড়া দেব। এরকম ঝাঁঝরিতে নিয়ে একটু ঠুকতে হয়। ঝাঁঝরি থেকে বেসন নিচে পড়ছে, তার মানে ব্যাটারটা ঠিক আছে। এখন আমি এদিকে একটা গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা ভেজিটেবিল অয়েল। এখন আমি ওই ঝাঁঝরিটা নিয়ে তার মধ্যে বেসন দিয়ে এরকম করে ঠুকছি। আর দেখুন, আমি একটু গ্যাসের সামনের দিকে একটু উঁচু করে নিয়েছি। এইভাবে করে ঠুকতে হবে। উঁচুটা হতে হবে চার থেকে পাঁচ ইঞ্চি। আমি যে পাত্রে ভাজছি তার থেকে চার থেকে পাঁচ ইঞ্চি উঁচুতে ঝাঁঝরিটা রাখতে হবে, তাহলে ঠিকঠাক মতি তৈরি হবে। দেখুন কত সুন্দর মতি পড়েছে।
মতিগুলো যখন বুদবুদি কাটা বন্ধ হয়ে যাবে তখন তুলে নিতে হবে। যেহেতু মতিগুলো ছোট ছোট তাই জন্য খুব বেশি ভাজার দরকার নেই, অল্পতেই ঠিকঠাক ভাজা হয়ে যাবে। কত সুন্দর ছোট ছোট মতি তৈরি হয়ে গেছে দেখুন। যেহেতু ছোট ছোট ওই জন্য কোনো ঝাঁঝরি দিয়ে তোলা যাবে না, তাই জন্য আমি হাতা দিয়ে তেল সমেতই তুলে নিচ্ছি, নিয়ে এরকম ছাঁকনির মধ্যে ছেঁকে নিচ্ছি। আবারও আমি নিয়ে নিচ্ছি ব্যাটারটা ঝাঁঝরিতে। এই সময় কিন্তু আমি ফ্লেমটাকে মিডিয়ামেই রেখেছি। তেলটা পুরোপুরি ভালো করে গরম করে ফ্লেমটাকে মিডিয়ামে রেখে তারপরে এরকম করে মতি বানাতে হয়। মিষ্টির দোকানে কিন্তু এইভাবে করেই বানায়। আবারও আমি তুলে নেব। তবে যাদের এরকম ঝাঁঝরি হাতা নেই তারা কিভাবে বানাবেন সেটা হয়তো ভাবছেন, সেটাও আমি দেখিয়ে দেব। তেলটাকে কিন্তু মিডিয়াম ফ্লেমেই গরম করতে হবে, ভালো করে গরম করে নিতে হবে আর মিডিয়াম ফ্লেমেই ভাজতে হবে। এই যে আমি দেখুন পাইপিং ব্যাগে ব্যাটার নিয়ে নিয়েছি। এবার এরকম করে এক জায়গায় দেব না, আমি এরকম করে নাড়িয়ে নাড়িয়ে এরকম করে ফেলছি তেলের মধ্যে। দেখুন কত সুন্দর মতি তৈরি হয়ে যাচ্ছে। ঝাঁঝরি ছাড়াও সুন্দর করে মোতিচুর লাড্ডু কিন্তু বানানোই যায়। যাদের কাছে পাইপিং ব্যাগ নেই তারা যে কোনো প্লাস্টিকের প্যাকেট নিয়ে বানাতে পারেন। দেখুন হয়ে গেছে। এবার আমি এগুলোকেও তুলে নেব।
তুলে নিয়েছি। এভাবে করে আমি সমস্ত মতিগুলোকে ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর ছোট ছোট মতি হয়েছে, ছোট এবং গোল গোল হয়েছে। এবার আমি শিরাটা বানিয়ে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি, যে কাপে বেসন নিয়েছিলাম সেই কাপ মেপেই দু কাপ চিনি দিয়ে দিলাম। দু কাপ বেসন নিয়েছি, তার জন্য দু কাপ চিনি দিলাম। আর ওই কাপ মেপেই দিয়ে দিলাম এক কাপ জল। দিয়ে একদম লো ফ্লেমে চিনিটাকে গলিয়ে নেব। চিনিটা কিন্তু অনবরত নেড়ে চেড়ে গলাতে হবে। চিনিটা গলে গেছে। এখন এটাকে একটু ফুটতে দেব। তার আগে আমি তার মধ্যে দিয়ে দিচ্ছি কেশরি ফুড কালার। দিয়ে এটাকে ভালো করে চিনি শিরার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আমি একটা ছোট্ট চামচের হাফ চামচ দিয়েছি, আপনারা চাইলে একটু বেশিও দিতে পারেন। চিনি শিরাটা ফুটে উঠেছে, আমি আর ফোটাবো না। আমার কিন্তু এক তার বা দু তারের দরকার নেই, একটা চিপচিপে রসেরই দরকার। আমি এখন গ্যাসটাকে বন্ধ করে দিলাম। নেড়ে চেড়ে চিনি শিরাটাকে একটু ঠান্ডা করে নেব। যে গ্যাজা গ্যাজা উঠছে এটাকে আমি বন্ধ করে নিয়ে তারপরে এর মধ্যে ভেজে রাখা মতিগুলো দিয়ে দিচ্ছি। মতিগুলো দিয়ে মিশিয়ে নিয়ে এবার আমি গ্যাসটাকে অন করে দিয়েছি। এবার লো ফ্লেমে আমি এটাকে পাঁচ সাত মিনিট ঢেকে ঢেকে রান্না করে নেব। ঢেকে দিলাম, মাঝে মাঝে খুলবো আর নেড়ে দেব। মাঝে মাঝে খুলে নেড়ে ওপরেরটা নিচে, নিচেরটা ওপরে এরম করে দিয়ে আমি এটাকে রসটা শুকনো পর্যন্ত রান্না করে নেব।
পাঁচ সাত মিনিট হয়ে গেছে। এখন আমি গ্যাসটাকে বন্ধ করে ঘন্টাখানেক রেখে দিয়েছিলাম। ঘন্টাখানেক রেখে দিলেও আমি কিন্তু মাঝে মাঝে খুলে খুলে নেড়ে চেড়ে দিয়েছি। দেখুন একদম ঝুরঝুরে টাইপের হয়ে গেছে। এটা কিন্তু দেখতে ঝুরঝুরে হলেও এটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে লাড্ডু বানানোর পক্ষে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ এলাচের গুঁড়ো। আমি এখানে চা চামচের হাফ চামচ দিয়েছি, আর ওই চা চামচেরই দিয়ে দিচ্ছি দু চামচ ঘি। যেহেতু আমি তেলে ভেজেছি তাই জন্য এখানে আমি ঘি দিয়ে দিলাম, আর আপনারা যদি ঘিয়ে ভাজেন তাহলে ঘি দেওয়ার প্রয়োজন নেই। এগুলোকে আমি ভালো করে এর সাথে মিশিয়ে নেব। খুব ভালো করে পুরো মিশ্রণটার সঙ্গেই এলাচ আর ঘিটা মিশিয়ে নিচ্ছি। নাড়তে চাড়তেই কিন্তু এটা মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। এখন আমি চা চামচের এক চামচ দিয়ে দিলাম গোলাপ জল। আপনারা চাইলে এটা নাও দিতে পারেন। আবারও গোলাপ জল দিয়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি অন্য একটা পাত্রে ঢেলে এটাকে ঠান্ডা করে নিয়েছি। এখন এর থেকে অল্প অল্প করে নিয়ে আমি লাড্ডু এইভাবে করে চেপে চেপে বানিয়ে নেব। দেখুন কত সুন্দর লাড্ডু বানানো যাচ্ছে, একদম পারফেক্ট হয়েছে। আর লাড্ডুটাও কিন্তু খুব নরম হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন মতিগুলো রস ঢুকে খুব নরম হয়ে গেছে। এইভাবে করে আমি সমস্ত লাড্ডুগুলোকে বানিয়ে নেব।
দেখুন কত সুন্দর লাড্ডু হয়েছে। সমস্ত লাড্ডুগুলো আমি বানিয়ে নিয়েছি। এখন এর ওপরে দিয়ে দিচ্ছি তবক দিয়ে দিচ্ছি। এই তবকটার জন্য লাড্ডুটা আরও সুন্দর লাগছে। দেখুন একদম দোকানের মতো হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে। আমরা যেমন দোকান থেকে লাড্ডু কিনি ঠিক তেমন হয়েছে। আপনারাও এভাবে বানিয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আর সবাইকে গণেশ চতুর্দশীর আগাম শুভেচ্ছা রইল।